দেখো না, উনি চাঁদরুতে মূর্খ চাঁদ সদাগর, উনি আমাকে পুজো না দি আমার মস্তকে লাথি মেরেছি।
আচ্ছা,
দেখো না, আমি এত বড় অপমান সহ্য করবো না। কি করবো জানো? তার একটি ক্ষতি করবো।
কি ক্ষতি করবে?
ক্ষতি, তার চার ছেলে রয়েছে, তাদেরকে আমি দংশন করবো।
কিভাবে ধ্বংস করবে তাকে?
কিভাবে জানো? আমার নাগনি রয়েছে, তাদেরকে ডাকবো।
ডাকে
ডাকে কি করবো জানো? তার ছয়টি ছেলেকে দংশন করবো।
আচ্ছা ঠিক আছে, ডাকদেন ডাকদেন।
কি দেখতেছ? ঠিক আছে, ডাকতেছি।
আমার প্রণাম দিদি।
প্রণাম পেয়েছি।
বলো, আজকে আমাকে তুমি কেন স্মরণ করেছো?
নাগিনী, আজকে অনেক বিপদে পড়েছি।
এমন কি বিপদে পড়েছো?
কি বিপদে জানো? দেখো না, ওরে কথা আশা করে গেলাম এই তারপরে নয় পুজো পেতে, ওরে তাদের সম্মুখে আমাকে পুজো না দি আমাকে অপমান করেছি।
এই অপমান তোমাদের সহ্য হতে পারে, কিন্তু আমাদের সহ্য হবে না। বলো, আমাদের কি কাজ করতে হবে?
তাই তার সারি ছেলে রয়েছি, তাদেরকে এক এক করে দর্শন করতে হবে। বলো
আমরা রক্ষা করতে পারবো, কিন্তু আমার কাছে তো বেশি নেই।
নাগিনী,
তুমি যদি বিষ দিতে পারো অবশ্যই।
তোমার বেশ কি হয়েছে?
আমার কি আমার নষ্ট হয়ে গেছে।
তাই তোমার বিষ আছে? ঠিক আছে, দিচ্ছি।
এই পাশ থেকে নাও।
এটা ঘুরিস সামনে খালি অল টাইম। তোর ব্যবসাটা কি? তুই তো হাসিয়ে পাওয়া
ভালো ভালো
ভাই, শুধু হাসলে হবে না।
হ্যাঁ তো
তুই কোনে যাচ্ছিস কি খায়?
কি তো আবার নিব দেখো
আমরা নিব তা তুই খায় রে
কি কি আমার চা সদা করে বেটা রে, চা সদা কর।
সে সদা করো বেটা, চাষ চাষ সদাগর,
হ্যাঁ চা সদা কর বেটা আমরা
চাষ সদাগর।
চা সদা করে বেটা।
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
হ্যাঁ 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 তোমার ভাইটা আসো।
চাষ সদাগর বেটা কোনটা যাচ্ছিস? কোনটা তোর ভাই টাকা আছে?
হ্যাঁ আছে।
তোর ভাই আছে? ভালো টাকা দিতে।
হ্যাঁ বল
বললে কিছু হবে নিল আইডা রে।
তোর বাবু রে, শালা রে,
ওই চারটা বাইরে চারটা তোর বলে ভাই না রে?
তোর তারটা বাইর করে রে।
শালা।
দাদা
তুই বার নিজের ভাইয়ের সারা করে দিতে বেটা।
এই নিবদা হন
ও কি
তোমার কেমন ভাই হবেন রে?
আমার আমার ভাই হ্যাঁ
আপন জন্মা ঠিক আছে, তুই যে ভাই হয়া ও শালা কইলো মা তোর সুতরা হইল ওই যে তোর বেটা কইল।
হ্যাঁ ওরা খাও রে
আ
দাদা ঘটনা শোনো, হামা দাদা সদাগরের ছোঁয়া,
কিরে কথা বড় ছোয়া ভালো কথা।
হামা দাদা ছয় ভাই, ছয় ভাই,
হ্যাঁ মাত্র ছয় ভাই, আর বেশি কথা নাই।
ছয় ভাই না
তোমার পুরোটা পাল কইছে
কেন রে
কেন রে
মাত্র ছয়টা আছে।
ছয় ভাই আমারে,
আচ্ছা ছয় ভাই, তোমার চার ভাই করে,
তারপর বিদেশ
চার ভাই আছে বিদেশত,
আর তোমরা দুই ভাই পারে।
দুই ভাই আমার বাড়ি।
দুই ভাই আছে ভাই
আচ্ছা ঠিক আছে, তোমার ছয় ভাইয়ের ভিতর তোমার বড় খায় ছোট খায়।
ও বড় কায় আর ছোট কায়, বড় এই ছয় ভাইয়ের মধ্যে এই বেটা কেনা বড়।
হ্যাঁ মধ্যে
আর সবার ছোট এই বেটা কেনা
ঠিক আছে ঠিক আছে, তাইলে বড় আর ছোট জোড়া, আর মেয়ে জোড়া হইলে বিদেশ।
বিদেশ
আচ্ছা যা, একটা জিনিস আমার বুঝিয়ে আমার নাই।
দিয়ে বাইরে নাই
এ কি জিনিস বুঝাবে না কয়?
আরে আমরা কই নিজের ভাই, ওই শালা কথা আপন জন্মা ভাই, এটা কি জিনিস কোনে পাওয়া যাবে?
হ্যাঁ তুই কি ওটা বল, বাখালি দোকান আছে, বাখালি দোকান আছে।
এই কালি দোকান পাওয়া যাবে নাই বিদেশ।
তোমার তোমার না, এটা ভবানী বাজারে পাওয়া যাবে।
ওর কথা হিসাবে কথাটা কইলু,
আচ্ছা এটা কি জিনিসটা, কি জিনিস?
হ্যাঁ কি কথা
এত নিবদায়
এই বেটা দিকে মোর জন্ম বড় দিকে জন্ম।
জন্ম? ও মানে ও জন্ম দিছে তো তুই জন্ম দিছি ও, তাইলে তোর মা দিছে হয় আর ওর মা দিছি তুই, বলে মা জন্ম কয়টা?
হ্যাঁ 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 হ্যাঁ
মা একটা রে
কেমন হয়েছে তো তাও দিল ও তাও দিল।
আমার ভাই রে, আপন জন্মা ভাই।
ওরে নিজেরা ভাই আমার মনে করো নিবদা মতো কথা কয় না।
নিবদা আমার নিবদা তুই।
আচ্ছা যাক, তোমার যেটা বুঝলেন তোমার।
এই দাদা শুন, এই যে বড় ভাই আর ছোট ভাই, আমার দাদা কোটিত মিললে
হ্যাঁ বড় ভাই হ্যাঁ কোটি মিল কোটি তোমার কোটি মিল
তুই আসলে নিব না।
ওই দাদা কি বল কোটি মিল কইল
আরে কঠিন মিল করছু না কি রে ভাই?
কি রে?
কঠিন মেয়ে
ও কঠিন মিল, তাহলে ঠিক আছে। আচ্ছা যা, ও কেন টাকাই তো?
এই দাদা তুই এতবার টাকা আছিস কিনা সেটা কয়।
হ্যাঁ মা কয়েছে করে যাবো আমার হাড় উঠু খেলাবা
হ্যাঁ
এই দাদা শুনো, মোর ভাইটার থেকে হাসেন না,
এত বেড়ে ভালো রে, তুই এত বেড়ে ভালো রে।
বেরেন কঠিন বেরেন রে।
বাড়ির কয় আজি খায় টায়া কয় মা আমার কলেজ যাবি, ওর মা সুন্দর করে বিদায় দিল।
হ্যাঁ বিদায় দিছে
এলাই বেটা খেলাবা
ভয় রে দাদা, মোর ভাইটা খেলো আসে।
কেন এমনি
ও খেলোয়াড়
কি রে বিশ্বাস
সত্যি খেলোয়াড়। মোর ভাই অনেক খেলা জানে।
তুই যত কিছু কয়া মোর বিশ্বাস
এটা নামাই দিব এবার কনসার্ট দিবা গেলে।
তোদের নেই ধারে তো খালি
এ দাদা, তোর কি বিশ্বাস হয় না?
পারে নাকি খেলে মারে ভাই
এ দাদা শুন, মোর ভাই যেরকম বডি,
হ্যাঁ
করি
না বডি আর কোনি সেই কিন্তু। আচ্ছা যা হয় যদি খেলোয়াড় অবশ্যই ওর কোনো প্রমাণ আছে।
হ্যাঁ,
ও কান্ডা ধরি।
তার মানে তোর বিশ্বাস হয় না মোর ভাইটা যে খেলোয়াড়?
এই তো পারে নাকি রে ভাই খেলে মারে?
হ্যাঁ
এ তুই কোনটা খেলা দেখে বিশ্বাস করব?
কোনটা খেলা দেখবো?
আহ
কোনটা খেলা দেখবো?
অনেক রকম খেলা জানে মোর ভাই।
আচ্ছা যা, তুই কি কি খেলা জানি আমার
হাডুডু খেলা ভালো, তাস খেলা ভালো, বন্ধ খেলা ভালো, ক্রিকেট খেলা ভালো, ফুটবল খেলা ভালো।
আর আর এতখানি জাগুলে না হয়।
হয় রে, এইলা দিলা খেলার কথা কহিল।
আচ্ছা যা, হয়তো তুই খেলা অনেক জানা, অবশ্য খেলার প্রমাণ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা তুই কোন কোন দেশ খেলেছিস?
চার মান খেলেছি, চার মান দেশ, চার মান
আ যার
জার্মান নয়, জার্মান, জার্মান দেশত খেলে আসি ইদারিং।
জার্মান
আচ্ছা আর কোনটা খেলেছিস?
কারণ
আরে কারণ
কারণ
আর কার খেলাই
আর কোনটা খেলেছিস?
ও চেন্নাই চেন্নাই
চেন্নাই।
কি হয়?
ও চেন্নাই,
তুই কি না নিব দাঁড়া কি? চেন্নাই দেশ, চেন্নাই দেশ নাম শুনেছি?
ও চেন্নাই দেশ
হ্যাঁ
চেন্নাই দেশ,
ভালো তো খেলোয়াড়। আর কোনটা খেলেছিস?
খেলেছো অস্ট্রেলিয়া,
কোনটা
অস্ট্রেলিয়া।
বাহ কি কইলো?
অস্ট্রেলিয়া বাংলা শব্দ হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, করে হাটের উত্তর অস্ট্রেলিয়া।
আচ্ছা যা, আচ্ছা ওই তুই ছিড়াইছে না অহরাইছে, আমার দেখি নাই।
ও তার মানে তোর বিশ্বাস হয় না মোর ভাইটাতে খেলোয়াড়?
বিশ্বাস হয় না রে তো ভাই মস্ত
আরে এটা বিশ্বাস হওয়ার কথা। আচ্ছা যা, কত পারে আমার খেলা দেখিব, খেলা দেখিব।
খেলা দেখিব। এ তুই কোনটা খেলা দেখিলে বিশ্বাস করব?
কোনটা খেলা দেখো বিশ্বাস করে কোনটা?
আরে এগুলো খেলা তো অনেক দেখেছি, হাডুডু খেলা কিন্তু হয় না, হাডুডু খেলা দেখে ভাই।
হ্যাঁ
ও তার মানে তুই হাডুডু খেলাটা দেখিলে বিশ্বাস করিব।
হ্যাঁ কেমন প্লেয়ার?
এই শুন, হাডুডু যে খেলা দেখিবা চাইছি, এই হাডুডু খেলা দেখার একটা বিপক্ষে প্লেয়ার লাগবে নি?
হ্যাঁ তাহলে প্লেয়ার আছে, অতলা প্লেয়ার না রে।
প্লেয়ার আছে মোর ভাই সঙ্গে খেলাবার মতো প্লেয়ার নাই।
আরে দরকার হলে মুই খেলা মুই।
এ আছে তারা
হ্যাঁ আই যে আমার পার্টি, এই যে পার্টি,
প্লেয়ার খুঁজে ফেললে পেটা সার।
হ্যাঁ প্লেয়ার প্লেয়ার,
আমার মুখে ভাষা
প্লেয়ার কায়
এই যে
এ ভাষা কন্ট্রোল করিস।
বেটা ছোয়া কইছিল রে,
ওই শালা করছি।
হ্যাঁ বেটা সোয়া করছে, ওকে বেটা সোয়ার ঘর
বেটা ছোয়ার ঘর, বেটা ছোয়ার ঘর,
আরে ঠিক আছে,
তাহলে ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, আমার শোনা যে পেট সারা
ওখানে থেকে খাওয়া
বেটা ছোয়ার ঘর, খেলার প্লেয়ার কায়।
মোর ভাই খেলোয়াড় রে।
ওই পেট এখানে খেলা বেড়ে
কাঁপেছিস কাঁপেছিস
এই বেটা কেন খেলা করে এ প্লেয়ার
প্লেয়ার মোর বড় ভাই। এই হাসেছিস কেন রে?
যেমন বোন ডিসাইড করছে আমার।
আর কেটে সাইজ করলে কেটে সাইজ
তুই মোর ভাইটা দেখে কোটি সাইজ করছিস?
কোটি সাইজ কোটি সাইজ
এ কেউ ডিসাইড
মানে ওই অকলে কেটে সাইজ তুই আরো সাইজ কোটি সাইজ।
কেউ ডিসাইড মেমোরি রেডি করো, পঁচাত্তর মিনিট আছে অনলি। কত এ প্লেয়ার
হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ
হাডুডু। আরে প্লেয়ার মুয়ে রে ও মুয়ে ধরে
ওই
আচ্ছা হ্যাঁ
কিছু কিছু বাদ দিব, এলা বাদ দিস না, লোকটা সামনে থেকে ফোকাস করবো
এটা প্লেয়ার
খেলোয়াড় রে মোর ভাই রে হাডুডুর প্লেয়ার।
হবে। বাকি নেই।
দাদা
হ্যাঁ
দেখ ভালো করে।
বিদেশ ছেলে আইছে, এই বিদেশি প্লেয়ার সবাই খেলা দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা
মোর ভাইটা বাড়ি থাকিয়া পারে না।
কেন কেন রে?
কেন পারে না জানিস? এই হাতা তারে এটা হাত নয়, এটা টিয়া বগি ঠোঁট।
এটা তো দারুণ গুণ রে।
পারে না পারে থাকে, ইটাই খালি বাড়ি আসি সংস্থা খালি হয় নাই।
আচ্ছা যাও ভাই, তোমার খেলাবেন।
এইরকম কেনা হইছে।
এটা এটা কেন হয়েছে? এ ছোটটা কি ছিল ভাও?
শয়তান ছিল, শয়তান।
শয়তান হয় ওকে কয় কি ছিল?
কিতে কি ছিল রে?
হ্যাঁ ওরও হয় নাই,
কি ছিল? পোলিও খাইলে পোলিও।
পলিয়ান হয়, পলিয়ান হয়, পোলিও
হ্যাঁ হ্যাঁ
ওরও হয় নাই।
পোলিও ছোট দেখা নাই।
এই জন্য হাতটা তেরি বেকা হইছে।
এটা হাত নয়, এটা টিয়া বগি ঠোঁট।
আচ্ছা ওই অট্টি আবুলা খাতা ঢুকা দো, আমার খেলা দেখিব।
এটা বানিয়ে দিছি, বানিয়ে দিছি। হ্যাঁ
কোনটা বিশ্বাস হয় না, কোনটা খেলা রে?
ওই তোর টিয়া
এ শুন, তুই যদি মোর ভাইটার দিকে হাসাছিস তার মানে তুই হাডুডু মোর ভাইয়ের সঙ্গে খেলাবো?
হ্যাঁ
হ্যাঁ, না হলে তো আইফোনে হাত পুরে এত দূর লাগবো।
তুই তো হাসে আছিস, মোর ভাইটার দেখে নিন নিন না। তুই মনে করছিস মোর ভাইটা দুর্বল?
দুর্বল তো বলছি।
কিসের দুর্বল রে?
আর তুই কত রে?
এ শোন, হাডুডু খেলবা চাইছিস?
হ্যাঁ
আয়ে দাদা আছে তোরে খেলা রাজি হবে। এ দাদা, এইটা হচ্ছে দাগ, এই কোটটা তোর আর এই কোটটা মোর ভাই। ভালো ঠিক আছে?
ঠিক আছে,
এ দাদা, চাইলটা খাই দিবে কয়েক।
খেলা খেলা দেখিবেন রে।
খেলা দেখিল দেখিল
এই খেলা দেখি বেটা।
খেলা দেখিব।
কাই দেবে আগত তাই
আচ্ছা যাও, তোমার এটি হয়ে গেল।
এডি
আচ্ছা আগত খায় চাই দিবে।
এই বেটা না দিবে আগত।
বাবা এরা তো খেলা নিকালে।
আরে মোর ভাই আমার চাই দিবে।
আচ্ছা যাও, এটি হয়ে গেল তো।
হ্যাঁ ভাই এডি তুই বেটা মুই বেটি।
আর তাহলে চাল শুরু করো।
তুমি না তো কই যে বেটা বেটি কোন নাই। দাদা দাদা আগাবো শালা কি হবে?
আরম্ভ।
যা।
বিদায় কি এই এই ভাই এই সব সব
ও দাদা কেমন রে ভাই কষি,
এই নিবদা হাসে আছিস ছেড়া হাসে আছিস পারলো আরো করিবা মোর ভাই।
কেমন রে কষি, ওই লোক কেন ধরিয়া পারলো নাই, ওকে এক হাত দিয়ে ধরলে পারলে রে।
বাপ তোমার এ চাই দিবাই চাই দিবাই
আচ্ছা দা তোর চাই। হ্যাঁ
শিকড় শিকড় শিকড়
হ্যাঁ,
আয় আয় এই তুই পুরো খেলা জানিস না? এই এটা তোর কোন খেলা? তোর এটা কোন খেলা?
আরে ভাই কি হয়েছে ব্যাপারটা?
খেলা এটা খেলা জানে ওই ওই কোন আগে হাজার বার খেলা তুই খেলা জানিস?
আরে সমস্যাটা কি? ওই শোনো, শোনো, ওটা শোনো, আজ হলো ফাইনাল খেলা, ফাউল অনলাইন যে।
ওই হাজার বার ঠেঙ হবে কেন?
আরে ভাই আসতে দিলাম, হ্যাঁ
আমি চাই দিলাম ওই ধরে না, আমি কতক্ষণ ধরবে ধরবো আরে
ধরতেছে না ভাই, খাবো। হ্যাঁ ঠিক আছে,
এই বাইরে আসি হাঁটু ঠেঙ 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 খেলা দেখিস, জিরো খেলা দেখিস?
ওই মনে তুই আর একটা মানে কোনা নাই, তাহলে এখান যাই,
মারি যা মারি নাই।
দাঁড়া দাঁড়া
আরে এখান যাই।
ওই দাঁড়া, ফাইনাল খেলা চলবে, কোনো ফাল চলবে
ওই আজকে তো ফাইনাল খেলা, ফাউল করলে যেভাবে হোক জিততে হবে।
হ্যাঁ ফাইনাল খেলা। এ শুন, ওই যে তুই হাতি ওর মতো ঠেঙড়াইছে, তুই নাকার বোতল ফাটা।
তুই নাকা বেরিয়ে ফেলা। হ্যাঁ
বাবা আগতের সীমানা
ওই হয়তো কত বড় তো মারে কুতুরে মারে ধরিবার হয়তো আগতে চলে গেছে, পরে যান আর ধরবি তো।
এ দাদা একই বেটা ধরা বেড়ি ধরে এফি আর ডুবলি দেখা বাজে
হ্যাঁ আরে বেড়া ধোয়া, আরে এটা তো ইয়া তো মডেল, এটা মডেল। কিন্তু ওই লোকটা সহজ পারলো না রে, ওই লোকের সময় কেন কেন পারলে নাই?
দেওয়ান না ভালো ভালো করি।
খারাপ ভালো করে দে জীবনটা মোর ভাই ধরিবার মতো তোর।
আচ্ছা কেন?
দাদা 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 রে, এই দাদা তোর কি হইলে? এই দাদা কাপে দিকে, কাপে দিকে।
ওই
কি হইলে?
ওই নিবদা সাপ কামড়াইছে,
এই দাদা মোর ভাইটা ঘোড়া ঘোড়া শান্ত হয়েছে।
ওই সাপ কামড়াইছে,
এই দাদা মুই আবার কি করি রে?
ওই বান্ধে বান্ধে হিরে বান্ধে
দাদা রে,
হিরে বান্না,
দাদা
ওই নিবদা কোনটা বান্ধিছি,
বান্ধবা বলো রে,
বান্ধ করে দিছি যে।
এরা তুই তো বান্ধিবা বলো।
আরে নিবদা বান্ধিবা ঠেঙ্গা তুই বান্ধিয়ে সেই জায়গা তোমার
ভগবান, এ দাদা রে,
তোমার গেলেছি। আরে ও মইছে রে,
এ দাদা রে,
ওই ও মইছে রে, বেকার কান্দে দিছে।
মোর হাতা দিয়ে তোর জীবনটা গেলে।
তুইয়া তো মারে ফেলালো, তুইয়া তো মারে ফেলালো। আর মইছে রে, বেকার কান্দে দি। আচ্ছা ওই ওই চোপ, আচ্ছা উঠিবি একটু টেস্ট করে দেখো, মইছে না বাঁচে আছে।
এ দাদা তোমরা মুজাইছে।
ওই চোপ চোপ, একটু টেস্ট করে দেখো বাঁচে আছে না মইছে। দেখো দাদা, একটু পালন কিছু নাই, এত এত পারো না।
এ ভগবান রে, মোর মা গেলা মুই কি করি?
আরে চোপ, আর একটু চেষ্টা করে দেখো দাদা। এই এই দাদা,
এ দাদা মোর ভাইটা মরিয়া তুই মারতেছিস রে।
আরে মইছে
এ দাদা,
মইছে রে, জানোয়ার কোনটা তুই তো মারে ফেলেছি।
এ বোকা বুড়ি কান্দেছ, মুই হাসেছ।
হ্যাঁ তুই ওই তুই হাসিস কেন হাসিস?
আরে এ শুন, তুই কয় দিন মোর ভাইটা মরছে, মরে নাই, খেলাতে অসুখ অসুখ।
আমার তো মনে হচ্ছে মারে ফেলেছি, মইছে তো রে। হ্যাঁ ওষুধ তাইলে ভাই আমরা কি জানি তোমার ভাই হ্যাঁ
এ শুন, মোর মা কি কইছে কয়দিন এ অসুখ অনেকদিন আমার বাড়িতে উঠেছে, সেরা মোর মা কি দেখিলাই দাদা ভালো হয়ে গেল, এইখানে অসুখে আ ভালো হয়ে গেল।
তো উঠেছিল ও খিলাই ভালো হয়ে গেল, তুই দেখি নাই?
মুই দেখলু না কি দেখিলাই, সেরা মোর মা মুই কয় তো মা, মোর মা কয় তো মুই কয় মা মোর ভাইটা টন্ডর সিং লাগে আছে, তুই তো ভাই কি খিলালো পারে, আবার ভাইটা সাবেক হয়ে গেল।
আচ্ছা তারপর সেটা কি হইল, কি কদি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ তোর মা ভালো লাগে।
ভালো হয়ে গেল।
আচ্ছা কি জিনিসটা
কি খিলাইছে এটা বিয়া দেখো
দেখি নাই, তোর তোর মা কয় নাই, তো কইছে
সেরা মোর মা ওইখানে ওষুধের ওষুধ তার শিখে দিছে,
তো তোতে আছে,
ওইসব খান মোর ঠেলায় আছে।
ওষুধ অর্থ আছে,
এ ওষুধ মোর ঠেলা রে, ওই তার কি মোর থুকানো খিলে দিবা হবে।
ওই যে ওষুধ তো দেখা যায় না, গিরা তোর তুফান খেলে দিবা হবে, তাইলে কি হবে?
হ্যাঁ মোর ভাই আবার সাবে হয়ে যাবে।
ভয় যাবে।
হ্যাঁ রে,
আচ্ছা যাক, তোদের যেহেতু আছে, আচ্ছা তোর খিলা খিলা।
ও তার মানে তোর বিশ্বাসে হয় না।
আচ্ছা শোন, তোর সব বাদ মুখে খেলে হবে নাই, থুপ তো থুবে
তোর যে পুরো ধূপ খিলালে হবে খিলা, তত বিশ্বাস না খিলা খিলা
খিলা খিলা ভালো
কি হল্লা নাই হল্লা নাই
ভালো
কিছুই পাওয়া বলে
মারাত্মক ওঠে। ওই শোন, ওই বেরে, ওই বেরে আর বেরে নাই।
দাদা বেরোবে পারিব নাই কে রে দাদা?
ওই
এ দাদা মোর ভাইটা বেরোবে পারবে নাই, ফায়ার সার্ভিসের নাম্বারটা দেও।
হ্যাঁ আর সামনে ওইখানে কোনো আনে নাই নাকি?
ফায়ার সার্ভিস।
আরে ওইখানে নাই
এ দাদা মোরে ভুল হয়েছে
আনিবা বেন হ্যাঁ
দাদা, খাও
ওই শোন, ওই মেয়ে তুমি খেলা ও কারণ না।
মোর ভাইটা মুই খারাপ দেয় ধরে দাও।
হ্যাঁ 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 না বাড়ি না।
মোর ভাইটার বেশি অবস্থা ভালো নাই, এটা বেশি ফেলাই না, এটা ফেলাই না, এটা জড় করিব জড় চারশো সবাত্তর টাকা কেজি।
ওই
দাদা ওই দাদা
আরে তাড়াতাড়ি ধরে না।
দাদা তোর বিষয় ভাই তুই বুঝা বুঝা। দাদা এ দাদা ওই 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 দাদা আয় আয় আয়, খারো তো খারো তো খারো তো আয় আরে আয় আরে বাবা এই দাদা তোর যেটা হল এটা মোরও হল রে। দাদা খাবার হচ্ছে সদাগরের ছোঁয়া, মরলে দাদা বাড়িত মরিব, এই কান্দর বাড়িত মরিব নি।
হ্যাঁ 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 ঠিক আছে না।
বাবা।
বলি রে নাগিনী, বলি না কজনকে দংশন করেছো? আর কজন বাকি আছে? লাগনি, তাই কি বল জানো? ওরে তাদেরকে দেখে অনেক মায়া হচ্ছে রে। কেন জানো? ওরে চন্দ্রপতি সদাগর যদি আমাকে একবার পুজো দিত, আমি কখনো দংশন করতাম না। তাই কি বলি জানো? ওরে একে একে ছয়টি পুত্র মারিয়া করবো তল। ওরে এবার দেখি চন্দ্রপতির কাছে কিভাবে পাই না ফুলো জল। নাগরি, তাই তো যেখান থেকে এসেছ সেখানে ফিরে যাও।